সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়াজের ভেতরে যাওয়ার আগে একটু সেই মহান রবকে স্মরণ করে, সেই মহান রবের নামের জিকির করে নিজের অন্তরকে আল্লাহর দিকে ধাবিত করার জন্য নিজেকে প্রস্তুত করি। সকলে অন্তরে চিন্তা করে আমার ভেতরে আল্লাহ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে জবান খুলে মুহাব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ভাইজান হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু লাহে মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে কাবা, মহান রব্বে কারীম আপনাকে আমাকে আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত মায়া করে ভালোবেসে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন।
সেই মহান রব্বে কারিমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। যে কয়জন মানুষ আছেন, আওয়াজ দিলে তো প্যান্ডেলের ছাদ উড়ে যাওয়ার কথা। আমি আবারও আল্লাহ পাকের প্রশংসায় প্রশংসিত হয়ে জবান খুলে সকলের কাছে উদারত আহ্বান জানানোর কথা বলি। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী, মায়ার নবী, কামলেওয়ালা, দো জাহানের সরদার, তাবেদারে মদিনা আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আল্লাহ পাকের রাসূলের ভালোবাসায় আপনার আমার মহব্বত কমে গেল। আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা বিশ্বময় জাতিকে আজ দেখা দরকার, যেই দেশে মুসলমান সংখ্যা গরিষ্ঠ না, সংখ্যা কনিষ্ঠ, সংখ্যা লঘু, তাদেরকে বিশ্বময় মুসলিম জাতির দিকে তাকানো দরকার। যদিও তারা সংখ্যায় কম পেয়ে আজকে তারা মুসলমানদের ওপর আঘাত করার পাইতারি করতেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের সুন্নাহ প্রেমিকদের ভেতরে রসুলের মহাব্বত, কোরআনের মহাব্বত এমন ভাবে জিন্দা করে রেখেছেন, যেখানে কোরআনের আলোচনা হবে 10 জন হলেও কোরআন প্রেমিক, সুন্নাহ প্রেমিক কোরআনের মাহফিল আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে একদল মানুষ চেষ্টায় আছে আল্লাহ রসুলের ইজ্জত এবং কোরআনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরাও মুসলমান প্রস্তুত আছি, রসুলের সুন্নতি সুন্নি আছি, ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত শরীরের বিন্দু পরিমাণ রক্ত আছে। আমরা আছি আল্লাহ রসুলের সুন্নতের ওপর কেউ আঘাত করে আমাদের কাছ থেকে পারি পেয়ে যাবে না, কারণ আল্লাহ রসুলের ইজ্জত আমরা মুমিন মুসলমান সুন্নতের সুন্নিদের কাছে সব থেকে বেশি দামি। কেউ যদি আমাদের রসুলের ইজ্জত নিয়ে কথা বলে, আমরা সুন্নি মুসলমান সেটাকে সার দিতে রাজি নাই। কথা বলে ঠিক কিনা? আপনারা কি রাজি আছেন? আপনাদেরকে সদা প্রস্তুত থাকতে হবে, দ্বীন ইসলামের উপর আঘাত আসলে দ্বীনের পক্ষ অবলম্বন করে কাজ করতে হবে। এজন্যই আমি আপনাদের কাছে জানাবো, আজকে প্রত্যেকটা জায়গায় জায়গায় কোরআন প্রেমিকদের, রসুলের সুন্নাত প্রেমিকদের উপর হামলা, আক্রমণ, অত্যাচার, জুলুম শুরু হয়ে যাইতেছে। আমরা চাই গোটা বিশ্বময় যে জাতি যেভাবে আছে সেভাবেই থাকুক না কেন, আমরা চাই গোটা বিশ্বময় জাতি যেন, এ গোটা বিশ্বময় জাতি যেন মুসলমানদের আদর্শ দেখে, মুসলমানদের নীতি দেখে, তারপর যেন মুসলমানদের নবীর ইজ্জত নিয়ে কথা বলে। কারণ তারা মুসলমানদের ইজ্জত, মুসলমানদের শান শওকত, কামলেওয়ালা সরদারে দো আলম রসুল সম্পর্কে জানে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোড অফ লাইফ একটা কিতাব দিয়েছে, যে কিতাবটা দুনিয়ার জমিনের একদিক থেকে গঠনতন্ত্র, দুনিয়ার জমিনে একদিক থেকে চিকিৎসাবিদদের গবেষণা কেন্দ্র, যে কিতাবটা একদিক থেকে বিজ্ঞানীদের জন্য রিসার্চ সমূহ, যে কিতাবটা পৃথিবীর জমিনের আধুনিক কিছু নিয়ে আসার জন্য আধুনিক বিজ্ঞান, যে কিতাবটা দুনিয়ার জমিনের মানুষের জন্য পরিবার থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করার একটা আইন বিধান, সেই মহান রব্বে কারীম সে কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন বিশ্বাসী ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, ভয় করো আমি আল্লাহকে, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন ভয়টা করবে কার থেকে শিখবে? দুনিয়ার সাদিকিন, সত্যবাদী, সৎ পথে চলনেওয়ালা, রসুল প্রেমিক, সুন্নাহ প্রেমিক, কোরআন প্রেমিক মানুষের কাছ থেকে শেখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আসর।